আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? কাজী ফার্মস গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। পাশাপাশি যাদের অভিজ্ঞতা আছে তারাও আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। কাজী ফার্মস গ্রুপ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো ট্রেনি অফিসার অথবা অফিসার। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অ্যাকাউন্টিং বা ফাইন্যান্স অথবা ম্যানেজমেন্ট থেকে ব্যাচেলর হতে হবে। যাদের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নতুন প্রার্থীও আবেদনের সুযোগ পাচ্ছেন। এছাড়াও আপনাকে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, MS office সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে, গ্রামীণ পরিবেশে ফার্ম অথবা হ্যাচারির কাজ করার মন মানসিকতা থাকতে হবে। যোগ্য প্রার্থীদেরকে আকর্ষণীয় বেতনের প্যাকেজ দেওয়া হবে। এটি একটি ফুল টাইম job, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। job লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে। এখানে আপনারা দুইভাবে আবেদন করতে পারবেন, একটি হচ্ছে bd jobs মাধ্যমে, আরেকটি হচ্ছে ইমেলের মাধ্যমে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদেরকে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।